Hello everyone, আমি Ritu from Siliguri and welcome back to my channel Ritu Rong. আজ মঙ্গলবার, তিন দিন মা বাবার কাছে ছুটি কাটিয়ে ফিরেছি গতকাল। বাচ্চা দুটোই স্কুলে চলে গেছে, আর এখন ঝটপট করে দুপুরের রান্নাটা সেরে নিচ্ছি। বাচ্চাদের জন্য ইলিশ মাছের হালকা করে একটা ঝোল বানাচ্ছি। আমি বলেছি ভাজা ইলিশ খাবো, বর বলেছে সর্ষে ইলিশ খাবে, তাই মা বলল দুই রকমই বানাবে। তবে ইলিশের এত পদ একই দিনে হওয়ার একটা কারণ আছে। এখন আমি বাচ্চাদের জন্য একটু জুস বানাচ্ছি। প্রতিদিন স্কুল থেকে বেরিয়ে রোহান জিজ্ঞাসা করে আজ কি এনেছো, ওর জন্য কিছু না কিছু নিয়ে যেতেই হয়, তাই চেষ্টা করি বাড়ি থেকেই রোজ কিছু বানিয়ে নিয়ে যাওয়ার। আর যেদিন কিছু বানানোর একদমই টাইম হয় না, সেদিন ওর জন্য বাড়িতে রাখা থাকে ক্যান্ডি, ওখান থেকে দুটো নিয়ে চলে যায়। আচ্ছা, এবার ইলিশ মাছের গল্পটা বলি। মাছটা গতকাল এনেছি হাওড়া থেকে, ফ্রোজেন অবস্থায়। তাই একদিনেই যদি খেয়ে না নিই, আবার ফ্রিজে ঢোকালে ওটার আর টেস্ট কিছু থাকবে না, সেই জন্যই সবটা আজকেই রান্না হয়ে যাচ্ছে। শিলিগুড়িতে আসার পর দেখেছি এখানে কিন্তু মাছের টেস্টটা খুব একটা ভালো হয় না। এখানে তো সেরকম পুকুর টুকুর নেই, তাই ফ্রেশ মাছও পাওয়া যায় না, সব ওই বরফের মাছ। হ্যাঁ, তবে বর্ষাকালে নদীয়ালি মাছ প্রচুর পাওয়া যায়, যেমন বোরলি হচ্ছে এখানকার খুব টেস্টি একটা নদীর মাছ। এদিকে আমার জুসটা বানানো হয়ে গেছে, এবার যাব স্কুলে বাচ্চাদের নিয়ে আসতে। আজ সকালে রিকোকে বাসে তুলতে গিয়ে একটা ঘটনা আমার মনটাকে অস্থির করে দিয়েছে। হেল্পার দাদা যখন ওকে সিটে বসাচ্ছিলেন, পাশ থেকে আর একটা বাচ্চা ওকে খামচে দিল এবং সে তার অন্য বন্ধুদের সাথে খুব মজা করে সেটা নিয়ে হাসাহাসি করছে। বাচ্চারা তো দুষ্টুমি করবেই, কিন্তু এটা ঠিক দুষ্টুমির পর্যায়ে পড়লো না। কাউকে ডিস্টার্ব করে আনন্দ পাওয়াটা তো স্বাভাবিক না, তাই না? বাচ্চারা তো নরম কাদার মতো, ওদেরকে আমরা যা শেখাবো, যেরকম ভাবে শেখাবো, ওরা ঠিক শিখবে। তাই ঠিক ভুল, উচিত অনুচিত এগুলো যদি আমরা বাচ্চাদের ছোটবেলা থেকেই শেখাই, ওরা ঠিকই শিখবে। আমরা প্যারেন্টরা যতই ব্যস্ত থাকি, আমাদের বাচ্চাদের বিহেভিয়ারগুলো নজরে রাখা খুবই দরকার। স্কুলে তো ওদের ছোট থেকেই ভ্যালু এডুকেশন শেখায়, কিন্তু আমরা ওই সমস্ত কপি, ওই সমস্ত ওয়ার্কশিট ফাইলে তুলে রেখে দিই আর বাচ্চাদের শুধু সিলেবাস অনুযায়ী পরীক্ষার জন্য প্রস্তুত করি। তুমি নিজের রাগটাকে কিভাবে কন্ট্রোল করবে ওদের এই বয়স থেকে শেখানো হয়, কাইন্ডনেস শেখানো হয়, ব্রিদিং শেখানো হয় মেন্টাল হেলথ ভালো রাখার জন্য। স্কুলে খুব সুন্দর সুন্দর জিনিস শেখায়, সেগুলো আমরা প্যারেন্টরাও যদি ফলো করি, বাচ্চারাও দেখবেন ঠিক শিখবে।
স্কুলে এসে গেছি, দাঁড়ান এবার রোহানটাকে নিয়ে নিই।
দিয়ে দাও, চলো চলো, দেখি মুখটা দেখি। কি চাই তোমার? আজকে তো কিচ্ছু আনিনি বাবা।
রোহানের একটু পরে পরেই খিদে পেয়ে যায়। ওর কিছুক্ষণ ছাড়া ছাড়াই কি খাবো, কি আছে, এই প্রশ্ন। সারাদিনে বেশ মাঝে মাঝে টুকটাক ক্যান্ডি খাবে, একটু চকলেট খাবে, একটু বাদাম খাবে, এগুলো ওর খুব পছন্দের জিনিস।
My friend, my friend এরম বলেছে আয়ুষ আর শ্রেয়াংশ। আর তুমি তাহলে কার ফ্রেন্ড হলে?
ওই যে শ্রেয়াংশ।
তুমি শ্রেয়াংশের ফ্রেন্ড হলে?
আয়ুষকে ভালো লাগে না।
কেন? তোমার তো আগের উইকে পর্যন্ত আয়ুষ তোমার ফেভারিট ফ্রেন্ড ছিল।
না, শ্রেয়াংশ।
বেস্ট ফ্রেন্ড চেঞ্জ হয়ে যায় না উইকে উইকে?
এখন ওয়েট করছি রিকোর বাসের জন্য। ওর বাসটা এলে ওকে নিয়ে একবারে বাড়ি যাব। ওর আবার আজকে স্কুলে স্টোরি টেলিং এর অডিশন ছিল, কি হলো শুনতে হবে ওর কাছে।
হ্যাপি? কি হলো আজকে স্কুলে? স্টোরি বলেছো ঠিক করে? তাই?
দাদা happy? Yeah. Ma'am ma'am very good বলেছে।
ভেরি গুড বলেছে তাই?
দাদা আজকে কি
সিলেক্ট হয়েছো কি বাবা? ফাইনালের জন্য সিলেক্ট হয়েছো কি সেটা জানো?
হ্যাঁ।
আমামা
দাদাকে বল।
বলো।
দাদা তুমি স্কুলে কি করছিলে?
ঘরে গিয়ে দেখি ওর ডায়েরিটা দেখতে হবে, সিলেক্ট হলে ওখানেই লেখা থাকবে। হ্যাঁ, ঠিকই বলেছে, ও সিলেক্ট হয়েছে স্টোরি টেলিং এর জন্য। স্টোরি প্র্যাকটিসের জন্য মোটামুটি চার দিন পেয়েছিলাম হাতে, কিন্তু ওর এতই শরীর খারাপ ছিল বেচারা কেসে কেসে গলা দিয়ে ওর আওয়াজই বেরোচ্ছিল না। মোটামুটি আমাদের দুদিন নষ্টই হয়েছে, বাকি দুদিনে ওকে তৈরি করেছিলাম। যাক, দিনটা শেষ হলো একটা ভালো খবর দিয়ে। আর আজকে ইলিশ উৎসব আমাদের সত্যিই সার্থক। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। দেখা হবে আবার নতুন কোনো একটা ভ্লগে।